আজকে বিকালের নাস্তায় নুডলস বানাচ্ছি। এখানে আমি নুডলস সিদ্ধ করে নিয়েছি, ডিম দিয়ে রান্না করব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা কিছুক্ষণ রেখে রেখে ভাজবো, তাহলে ডিমটা সুন্দর হবে। ডিমটা আমি ভেজে নিয়েছি, একবারে গুঁড়া গুঁড়া করিনি, একটু মোটা মোটা করে রেখেছি। এবার এখানে কাঁচামরিচ দিয়ে দিব, আর একটু ঝাল হওয়ার জন্য একটু গুঁড়া মরিচ দিয়ে দেব। সয়া সস দিয়ে দিচ্ছি। এখানে একটু টমেটো সস দিয়ে দিব। এইভাবে নুডলস রান্না করলে আমি সবসময় গাজর দিই, আজকে বাসায় গাজর নেই। এখন নুডলসগুলো দিয়ে দিচ্ছি। আমি লবণ দিয়ে দিচ্ছি লাড়াচাড়া দেওয়ার আগে নুডলসটা। নুডলসটা হয়ে গেছে, খুবই ঝরঝরে হয়েছে, সুন্দর হয়েছে নুডলসটা দেখতে। নুডলস ঝরঝরে হয় যখন সিদ্ধ করার পর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিলে নুডলসটা অনেক সুন্দর হয়, তাহলে আর একটা গায়ের সাথে একটা নুডলস লেগে যায় না। আমি সবসময় ধুয়ে ফেলি নুডলস সিদ্ধ করার পর, নুডলসটা অনেক সুন্দর হয়।
তৈরি হয়ে গেল মজাদার এগ নুডলস, বিকালের নাস্তা। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।